বিলবোর্ডে বিজ্ঞাপন দিয়ে বান্ধবী খুঁজছেন টেক্সাসের গিলবার্টি। বিশ ফুটের বিলবোর্ডটিতে আল গিলবার্টির একটি ছবি আছে। বিলবোর্ডে কিছু বার্তা লেখা আছে, যার মূল কথা হলো গিলবার্টি একজন একাকী পুরুষ, তিনি অন্যত্র যেতেও রাজি, তিনি বিয়ের জন্য একজন নারীর খোঁজে আছেন। বিলবোর্ডটি যুক্তরাষ্ট্রের টেক্সাসে রয়েছে। গিলবার্টির বয়স সত্তর বছর। বেশ কয়েক বছর ধরে তিনি একা, নিঃসঙ্গ। বছরের পর বছর এভাবে একা থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছেন গিলবার্টি। তিনি এখন এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চান। গিলবার্টি তার একাকিত্ব দূর করতে একজন বান্ধবীর খোঁজে আছেন, যাকে তিনি বিয়ে করতে চান। নিউ ইয়র্ক পোস্টের খবরে বলা হয়, উপযুক্ত সঙ্গী খুঁজে পেতে গিলবার্টি একটি অভিনব কাজ করেছেন। তিনি একটি বড় বিলবোর্ডে বিজ্ঞাপন দিয়েছেন। খরচ সপ্তাহে চারশো ডলার। গিলবার্টি মাত্র দুই সপ্তাহে চারশোটির বেশি ফোন কল পেয়েছেন। এছাড়া তিনি প্রায় পঞ্চাশটি ইমেইল পেয়েছেন। গিলবার্টি আগে বিয়ে করেছিলেন। তিনি এক সন্তানের বাবা। তিনি দুই হাজার পনেরো সাল থেকে সিঙ্গেল। গিলবার্টির ভাষ্য, বিজ্ঞাপন দেওয়ার পর তিনি যাদের কাছ থেকে ফোন কল পেয়েছেন তাদের বেশিরভাগই তাকে ধনী ভাবছেন। তারা আসলে তার অর্থ চান। কর্মজীবনে ব্র্যান্ড প্রমোটার ছিলেন গিলবার্টি। এখন তিনি অবসর জীবন কাটাচ্ছেন। নিজের সম্পর্কে গিলবার্টি বলেন, তার অবসরের আয় আছে, তিনি শারীরিকভাবে ভালো অবস্থায় আছেন। উপযুক্ত মানুষটির জন্য তিনি যুক্তরাষ্ট্রের যে কোনো জায়গায় গিয়ে বসবাস করতে রাজি।